নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে প্রায় 8টা। তো 8টা বাজে আর লাইনটাও চলে গেল। আর আজকে হচ্ছে আমার মেয়ের কালকে থেকে এত জ্বর এসেছে, তো যে কারণে ও ডাক্তারখানা যেতে হচ্ছে, ওষুধ আনতে যেতে হচ্ছে। তো ভেবেছিলাম ফোনটা চার্জে দিয়ে যাব, কিন্তু চার্জার হবে না। ওর পাপারও জ্বর, পাপা হচ্ছে প্যানকেক করতে গেছে। তো চলো নিচে যাই, গিয়ে সবাই মিলে গিয়ে চাটা খাচ্ছে, গিয়ে দেখি চলো। তো এখানে প্যানকেকও রেডি হয়ে গেছে, এবার মাম খাবে। হাতটা সরাবি তো, দেখ আঙুলটা না সরালে হবে কি করে। তো বন্ধুরা বাজার থেকে আজকে কচু এনেছে, কচু চচ্চড়ি হবে আজকে সেই রান্না পুজোর মতো। আর সাথে ইলিশ মাছ এনেছে আজকে, ইলিশ চন্দনা ইলিশ। তো দেখো ইলিশ মাছগুলো এরকম সাইজের অনেকগুলো এনেছে, তো এগুলো এবার কেটে ধুয়ে দেয় একদম পরিষ্কার করে। তো মেয়েকে এবারে খাইয়ে দিচ্ছি। আর আজকে রান্না মেয়ের জন্য করেছি দুটো চিংড়ি মাছ ফ্রিজে ছিল, একসাথে অনেকগুলো বানিয়েছিলাম বড় চিংড়ি মাছ। তো কুলপো শাক দিয়ে করে দিয়েছি, একটু বাইরে আচাই সবে খাওয়াচ্ছে। না করো, দেখছো জ্বর হয়েছে, খেতেই চাইছে না, আমার খুব বিরক্ত লাগছে। এই দেখো একটু সামান্য নুন ধরে হলুদ দিয়ে ভেজেছি আর একটু সামান্য জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। ভাজা খাওয়াটা সবসময় ঠিক না, ওর থেকে বরঞ্চ সিদ্ধ খাওয়াটাই ভালো। আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদেরকে বলি। আজকে আলু বেগুন দিয়ে একটু ইলিশ মাছ, কালকে আমাবস্যা ছিল তো ওই জন্য ভালো ইলিশ মাছ বাজারে জুটেছে। আর ইলিশ মাছ এনেছে দেখি, দেখো কচুও এনেছিল, তো কচু তরকারিও করা হয়েছে বেশ ভালো। আর মেয়েকে খাইয়ে দিই, তারা খুব কান্নাকাটি করছে। পাকাদি, হ্যাঁ টিভি চালাবো। আচ্ছা টিভি তো চালিয়েছো তুমি, কে চালালো টিভি? এখন বাজে প্রায় 9টা। মেয়ের জন্য ডাল সিদ্ধ আর একটু ঘি আলু দিয়ে মিশিয়েছিলাম, কিন্তু মেয়ে খায়নি। মেয়ে হচ্ছে এই শুয়ে আছে, জ্বর একদম, দেখো জ্বর, চোখ মুখের অবস্থা দেখো। কি কাঠ বের করেছে এটাও দেখো, এত জ্বর। আর এদিকে সবাই সিরিয়াল দেখছে, নতুন সিরিয়াল। আর বাইরে দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। যেমনটা বলেছিল মহালয়া থেকে বৃষ্টি শুরু হবে, ঠিক তেমনটাই বৃষ্টি শুরু হয়েছে। তো একটু বাজার হাটে যাব, দেখি বাজারে কিছু নেই, সবজি টবজি কিছু নেই। মেয়েটারও শরীর খারাপ। ফ্রিজে দু পিস চিকেন ছিল, বোনলেস চিকেন 2 পিস। তো এই 2 পিস চিকেনই মেয়ের জন্য স্যুপ করে দেব। ফ্রিজে কি আছে দেখি, ফ্রিজেও তেমন সবজি টবজি কিছু নেই, গাজর নেই। তো এখানে ফল টল সব আছে। সবজি বলতে গেলে কুলপো শাক আছে, আর এখানে বিট আছে।
আর একটু গাজর আছে, হয়ে যাবে আজকেকার স্যুপটা। এখানেও বিট আছে, বিটটা সবসময় রাখি কারণ বিটের জুস খাই বলে। বাটা টাটার কিছুই নেই। বাজার থেকে অনেক আজকে সবজি এনেছে, যেমন উচ্ছে, বটবটি, না এটা বিন কড়াই, আর ক্যাপসিকাম, এখানে গাজর, একটু পালং শাক। তো মেয়েটার খুব শরীর খারাপ, একদম কিছু খেতে চাইছে না। চিকেনটা বের করেছি, আর একটু স্যুপ মতো করবো, করে একটু যদি খায়, একদমই খেতে চাইছে না। আর এই ডাক্তার বলছে এই জ্বরটা হলে বাচ্চারা তো বাচ্চারা কি বড়রাই খেতে পারবে না। তো দেখি গিয়ে নিচে গিয়ে একটু স্যুপটা করে দিই। বড়টা প্রায় কেটে গেছে, সে টিভি দেখছে এখন। তো বন্ধুরা আজকে কালকে ইলিশ মাছ এনেছিল, সেই ইলিশ মাছ গোটা মতো রেখে দেওয়া হয়েছিল। ইলিশ মাছের ঝোল একটু আর ভাত হয়েছে, আর একটু ডাল হয়েছিল, তবে সবাই দেওয়া হয়ে গেছে, শুধুমাত্র আমি বাকি রয়েছি। খাওয়া দাওয়া করে নিই, মেয়ের জ্বর এসছে আবার, সে একটু ঘুমাচ্ছে। সব একসাথে এবারে খেয়ে নিই।
জ্বরটা বারবার আসতে কেন যে?
জ্বর আসেনি, ওই সর্দি তো, ওই জন্য আর মনে হচ্ছে জ্বর, চোখ ছলছল করছে। মেয়ের আবার এত সর্দি আর এত কাশি হচ্ছে, তবু ওষুধ যত খাচ্ছে কমছেই না। ভাবছি আজকে আবার একবার ডাক্তারখানায় নিয়ে যাব। আর এই চিপসটা ছিল, এই চিপসটা বেশ ভালো, মশলা টশলা কিছু নেই, বেশ খেতে ভালো লাগে, তো মেয়েকে দিই। এই দেখো সর্দি আর চোখ মুখ এত ছলছল করছে, আমি তোমার কি হয়েছে? আর কাশিটাও আজকে আবার শুরু হয়েছে, একদম খেতে পাচ্ছে না। আর এই চিপসটা ছিল, কান্নাকাটি করছে, ওই জন্য ভাবলাম দিই। এটা খাবে? হ্যাঁ হ্যাঁ, শরীরটা খারাপ? কি হয়েছে তোমার? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ জ্বর? চলো ডাক্তার জেঠুর কাছে যাবে? আচ্ছা ঠিক আছে। আজকে একটু মুগ ডাল ভিজিয়েছি এখানে, মুগ ডালটা প্রায় ভিজেই গেছে। মুগ ডাল আর একটু ভাবছি আজকে একটু পরোটা করব। আর বাইরে দেখো কেমন মেঘলা করে রয়েছে।
ঘরের ভিতরে কয়েকটা গাছ দিয়েছি, এই গাছ দুটো আর এই গাছটা নতুন লাগিয়েছি। আর এখানে মাটি দিয়ে টব হলে ভালো হতো, কিন্তু টবটা নেই আর আনাও হয়নি, ওই জন্য ওই জলের উপরে দিয়েছে। আর এই গাছটা খুব সুন্দর হচ্ছে। আর এখানে দেখো ধুলোতে আমাদের গাছে একদম ভর্তি হয়ে গেছে। চাউমিন খাবে বলে আমার মেয়ে বায়না করছিল, তো ঠামি চাউমিন এনে দিয়েছে আর আমি এদিকে দুধ গরম করছি। আজকে তোমাদের সাথে এমন একটা রেসিপি বলবো যেটা আটা দিয়ে বানানো যায়। আজকে হয়তো আর বলতে পারবো না, কিন্তু পরের দিন যেদিনকার আমি এই রুটি দিয়ে চাউমিন বানানো যায় তো তোমাদেরকে একদিন শেয়ার করব। রুটি যেমন করে তেমন করতে হবে, কাঁচি দিয়ে সরু সরু করে কেটে নিতে হবে, নিলেই দেখবে। আর চাউমিন যেমন সবজি দিয়ে করে সেরকম করলে খুব সুন্দর খেতে হয়, কিন্তু তোমাদের সাথে একদিন শেয়ার করব। আজকে কিন্তু দ্বিতীয়া, দেখতে দেখতে পুজো প্রায় চলেই এলো, আজকে দ্বিতীয়া। তো তোমরা কোথায় কোথায় বেরিয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। টাটা।